বন্ধুরা, তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে।
যখনই তোমার জীবনে যে কোনো সংকট আসবে, ছোট হোক বা বড়, জীবনের উত্থান পতনে যখনই তুমি অসহায় বোধ করবে, তখনই শ্রীমদ্ ভাগবত গীতার এই 30টি মূল্যবান শিক্ষা তোমার শক্তি হয়ে উঠবে। এই ঐশ্বরিক শিক্ষাগুলিকে গভীরভাবে বোঝা এবং জীবনে সেগুলি গ্রহণ করা তোমার সাফল্য এবং শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, যাতে তোমার জীবনেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। গীতার প্রথম উপদেশ হল, যে ব্যক্তি সময় মতো তার কাজ শেষ করে না, সে সময়কে সম্মান করে না। জীবনের সমস্ত সময় বৃথা শেষ হয়, কারণ সময়ই তোমার জীবন। যদি তুমি বৃথা সময় নষ্ট করতে থাকো এবং তার সাক্ষ্য দিতে থাকো, তাহলে জীবনে কিছুই অর্জন করতে পারবে না। যদি তুমি জীবনে কিছু অর্জন করতে চাও, তাহলে অবশ্যই সময়কে মূল্য দিতে শিখো। যে প্রতিদিন গীতার এই 30টি শিক্ষা শোনে, সে বুঝতে পারবে, তাহলে জীবনের কঠিন সময় যতই কঠিন আসুক না কেন, সে অবশ্যই সেই কঠিন সময়ও পথ খুঁজে পাবে। গীতার দ্বিতীয় শিক্ষা হল, মৃত্যুকে ভয় করা অর্থহীন। প্রতিটি ব্যক্তির মনে মৃত্যুর ভয় থাকে। এই পৃথিবী সৃষ্টির পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য মেনে নিয়ে আমাদের আজকে ভয় ছাড়াই বেঁচে থাকা উচিত। কেউ আসন্ন মুহূর্ত সম্পর্কে কিছুই জানে না, কিন্তু এই সন্দেহে ভীত হয়ে জীবন দেওয়া যায় না। গীতার তৃতীয় উপদেশ হল, একজন খারাপ ব্যক্তি কখনো তার মন্দ কাজ ত্যাগ করবে না। আপনি তার সাথে যতই ভালো ব্যবহার করুন না কেন, সে অবশ্যই আপনাকে কষ্ট দেবে। তাই আপনার তার সাথে সেভাবেই ব্যবহার করা উচিত। আপনি একজন খারাপ ব্যক্তির সাথে যতই ভালো ব্যবহার করুন না কেন, যাও সে কখনো ভালো হতে পারেনি। দুর্যোধন পাণ্ডবদের হত্যা করতে বনে গিয়েছিল, কিন্তু সেখানেও লোকেরা দুর্যোধনকে ধরে ফেলে। তার বন্ধু কর্ণ তাকে ফেলে পালিয়ে যায়। সেই ভিলোরা দুর্যোধনকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু যুধিষ্ঠির তার ভাইকে রক্ষা করতে সেখানে পৌঁছে তার জীবন রক্ষা করে। কিন্তু তারপরে যা ঘটেছিল, সে সর্বদা পাণ্ডবদের ক্ষতি করতে থাকে। তাই যদি কোনো ব্যক্তি খারাপ হয়, তাহলে তার সাথে খুব বেশি ভালো হওয়ার চেষ্টা করো না, তার সাথে সেভাবেই ব্যবহার করো। গীতা অনুসারে চতুর্থ উপদেশ হল, তুমি যা খাবে তোমার মন ও বুদ্ধিও তাই হবে। এখন তুমি একইভাবে কাজ করবে এবং একইভাবে আচরণ করবে। যদি তুমি সাত্ত্বিক খাবার খাও, তোমার মনও সাত্ত্বিক হবে, তুমি সাত্ত্বিক আচরণও করবে, তোমার চিন্তাভাবনাও ভালো হবে। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ এই তিনটি খাদ্য, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। কিন্তু এর সারমর্ম হল, যে ব্যক্তি সাত্ত্বিক খাবার খাবে সে অবশ্যই জীবনে সুখ ও শান্তি পাবে। গীতার পঞ্চম উপদেশ হল, যে ব্যক্তি ভিতর থেকে সর্বদা খুশি তাকেই জীবনে সফল বলে মনে করা হবে। বাইরে থেকে সবাই খুশি দেখায়, কিন্তু ভেতর থেকে ব্যক্তি অশান্তিতে পরিপূর্ণ। সে প্রচুর অর্থ উপার্জন করেছে এবং সাফল্য অর্জন করেছে, কিন্তু সেই সাফল্য আসল নয়। প্রকৃত সাফল্য তখনই বিবেচিত হবে যখন তোমার মন খুশি থাকবে। গীতার ষষ্ঠ উপদেশ হল, অন্যের জিনিস কখনো দখল করা উচিত নয়।
কখনোই তা দখল করা উচিত নয়। যখন শকুনি ষড়যন্ত্র করে পাণ্ডবদের হস্তিনাপুর থেকে আলাদা করেছিলেন, তারা এটা করে দেখিয়েছিল এবং তাদের এমন একটি রাজ্য দিয়েছিল যেখানে জমিও ছিল অনুর্বর, যেখানে আর কিছুই হতে পারত না। কিন্তু পাণ্ডবরা সেই শহরটিকে এত সুন্দর এবং বিলাসবহুল করে তুলেছিল যে হস্তিনাপুরও এর তুলনায় ফ্যাকাশে হয়ে যেতে শুরু করেছিল এবং এর মহিমা এবং সুখ দেখে দুর্যোধন ভেতর থেকে জ্বলে উঠত এবং সেই কারণেই সে অনেক ষড়যন্ত্র করে তাদের কাছ থেকে খাণ্ডবপ্রস্থ ছিনিয়ে নিয়েছিল এবং যা তাদের ছিল না তা দখল করেছিল এবং শেষ পরিণতি হয়েছিল যে তাদের যা ছিল তাও তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তার কাছে তা ছিল না, তাকে হারাতে হয়েছিল। তাই যা তোমার নয় তা কখনই দখল করা উচিত নয়। গীতার সপ্তম উপদেশ হল, যত খারাপ সময়ে আসুক না কেন, কিন্তু যে ব্যক্তি জীবনে কখনো সাহস হারায় না সে সব কিছু অর্জন করতে পারে। পাণ্ডবরা যখন জুয়ায় সবকিছু হেরেছিল তখন তারা 12 বছরের জন্য নির্বাসন এবং 1 বছরের জন্য অজ্ঞাত আবাস পেয়েছিল।
তারা ভিক্ষা করে জীবিকা নির্বাহ করত, ভয়ঙ্কর পশুদের মধ্যে বনে ঘুরে বেড়াত, কিন্তু এত কঠিন সময়ের মুখোমুখি হওয়ার পরেও শেষ পর্যন্ত তারা জিতেছিল। তাদের সাথে এটি ঘটেছিল কারণ তারা কখনো সাহস হারায়নি। একইভাবে তোমার জীবনে যত কঠিন সময় আসুক না কেন, কিন্তু যদি তোমার সাহস থাকে তাহলে তুমি অবশ্যই জিতবে। গীতার অষ্টম উপদেশ হল, জীবনে তোমার লড়াই এড়ানো উচিত, কিন্তু যখন তোমার চরিত্র, সম্মান এবং অধিকারের কথা আসে তখন তোমারও লড়াই করা উচিত। অর্জুনও মহাভারতের যুদ্ধে লড়তে চাননি, কারণ তার নিজের লোকেরা তার সামনে দাঁড়িয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিয়েছিলেন যে এখানে লড়াইয়ের কথা নয়, এটি তোমার সম্মানের কথা, এটি তোমার চরিত্রের কথা, এটি তোমার অধিকারের কথা। যে কৌরবরা সমাবেশে দ্রৌপদীকে অপমান করেছিল এবং তাকে বিবস্ত্র করারও চেষ্টা করেছিল, তারা তোমার প্রতি এত বড় অন্যায় করেছে, তুমি কখনোই তা সহ্য করবে না। অতএব যখন তোমার চরিত্রের কথা আসে অথবা তোমার সম্মানের কথা আসে, এমনকি যদি তা তোমার নিজেরও হয়, তোমাকে অবশ্যই তার সাথে লড়াই করতে হবে। গীতার নবম উপদেশ হল, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। মহাভারতের গল্পের মতো দুর্যোধন কতবার ষড়যন্ত্র করেছিল এবং পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছিল এবং তাদের আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ধর্ম অনুসরণকারীরা বারবার তার প্রভাবে এসেছিল। এটা অন্য বিষয় যে ঈশ্বর তাদের রক্ষা করছিলেন, কিন্তু যাকে তারা তাদের ভাই বলে মনে করেছিল, যাকে সে নিজের মনে করছিল, যার উপর সে বিশ্বাস করছিল, সে তার মৃত্যু ঘটাতে চেয়েছিল। তাই বিশ্বাস করার সময় চোখ খোলা রাখতে হবে। গীতার অষ্টম উপদেশ হল সেই উপদেশ যার সত্যতা এবং ঈশ্বরের শক্তি রয়েছে, এমনকি যদি সমগ্র বিশ্ব তার বিরুদ্ধে যায়, কিন্তু শেষ পর্যন্ত সেই ব্যক্তি জয়ী হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মোট 700টি শ্লোক এবং 18টি অধ্যায় রয়েছে। গীতার শেষ শ্লোক হল, যত্রা যোগেশ্বরঃ কৃষ্ণ যত্রা পার্থ ধনুর্ধর তত্র শ্রিয়োর্বিজয়োর ভূতিবিদ্যানি ফির মটির মমঃ।
ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন যে যুদ্ধে কে জিতছে এবং কে হেরেছে, কারণ তিনি বিশ্বাস করতেন যে ভীষ্ম পিতামহ আমার পক্ষে, গুরু দ্রোণাচার্য আমার পক্ষে এবং এমনকি কর্ণও আমার পক্ষে, তাহলে কে আমাদের পরাজিত করতে পারে? কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে যেখানে ঈশ্বর আছেন সেখানে আমরা যেতে পারি এবং আপনার যতই শক্তি থাকুক না কেন সত্য ছাড়া জয় সর্বদাই থাকে এবং ঈশ্বর যার পক্ষে দাঁড়িয়ে আছেন পৃথিবীর কেউ তাকে পরাজিত করতে পারে না। গীতার 11তম উপদেশ হল যে আপনি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন তিনি কখনোই আপনাকে গুরুত্ব দেবেন না। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কে আপনাকে অপমান করে এবং আপনি যাকে সর্বাধিক গুরুত্ব দেন? অন্যদের সম্মান করা ভালো জিনিস, কিন্তু আপনি যদি অন্যদের খুব বেশি সম্মান করেন তাহলে তাদের চোখে আপনার সম্মান হারিয়ে যায়। তাই কেউ আপনাকে কখনো সবকিছু করে না যে আপনি আমার সবকিছু। যখনই আপনি কাউকে আপনার সবকিছু করে তোলেন, যদি তুমি কিছু তৈরি করো তাহলে তোমার কিছুই থাকবে না। তাই মানুষকে কেবল ততটুকুই সম্মান করা উচিত যতটুকু তারা হজম করতে পারে। অতিরিক্ত সম্মান দিলে কেবল অপমানই লাতে পারে। গীতার দ্বাদশ উপদেশ হল, কখনোই অতিরিক্ত কিছু করা উচিত নয়। অতিরিক্ত কিছু করা উচিত নয়। কাউকে খুব বেশি ভালোবাসো না, কাউকে খুব বেশি ঘৃণাও করো না। অতিরিক্ত মিষ্টিও নষ্ট হয়ে যায়, অতিরিক্ত তেতোও নষ্ট হয়ে যায়, অতিরিক্ত আরামও নষ্ট হয়ে যায়। অতিরিক্ত খাওয়াও তোমাকে অসুস্থ করে তুলতে পারে, অতিরিক্ত ক্ষুধার্ত থাকাও তোমার ক্ষতি করবে এবং অতিরিক্ত জেগে থাকাও তোমার অনেক ক্ষতি করবে। অতএব জীবনকে ভারসাম্যপূর্ণভাবে কাটানো উচিত। ভারসাম্য হারিয়ে ফেলার সাথে সাথেই তোমার জীবনে ছোট বড় কিছু দুর্ঘটনা ঘটে। গীতার ত্রয়োদশ উপদেশ হল, প্রতিটি কাজ বুদ্ধিমানের সাথে করা যোগ। যোগকর্ম সুকৌশলম। অনেকেই কাজ করে কিন্তু কিছুই অর্জন করতে পারে না। অনেকেই বলে যে আমরা খুব পরিশ্রম করলেও জীবনে সাফল্য পাচ্ছি না, কিন্তু সত্য হলো প্রচুর পরিশ্রম করলে সাফল্য পাওয়া যাবে না, কিন্তু সঠিক ধারণার সাথে সঠিক পথে কাজ করলে জীবনে সাফল্য অবশ্যই পাওয়া যাবে। গীতার 14তম উপদেশ হল, যা কিছু ঘটে ভালোর জন্যেই ঘটে এবং যা কিছু ঘটছে তা ভালোর জন্যেই ঘটছে এবং ভবিষ্যতে যা কিছু ঘটবে তাও ভালোর জন্যেই হবে। আচ্ছা, এটা খুবই গভীর বিষয়। জীবনে কিছু কিছু জিনিস এমন হয় যে আমরা মনে করি কেন এটা কেবল আমার সাথেই ঘটছে, এইসব আমার সাথেই হওয়ার কথা ছিল। কিন্তু যখন সেই সময় চলে যায়, একদিন আমরা বুঝতে পারি যে যদি এইসব আমাদের সাথে না ঘটত তাহলে হয়তো আমরা আজ এই পর্যায়ে থাকতাম না। যদি এইসব আমার সাথে না ঘটত তাহলে হয়তো আমাদের জীবন আরও বেশি নষ্ট হতে পারত। অতএব যদি আমরা বুঝতে পারি যে জীবনে যা কিছু ঘটছে সব কিছু ভালোর জন্যে ঘটছে, তাহলে আমরা জীবনে সর্বদা সুখী থাকব।
গীতার 15তম উপদেশ হল, যে তোমাকে কঠিন সময় সমর্থন করে সে কেবল তোমারই, বাকি সব। অনেক মানুষ আছে যারা তোমার কাছের ভান করে, অনেক মানুষ আছে যারা বড় বড় কথা বলে যে আমরা তোমাকে খুব ভালোবাসি, দুঃখ যাই হোক না কেন, সমস্যা যাই হোক না কেন, আমাদের মনে রেখো। মানুষ দুঃখ সহ্য করার কথা বলে, মানুষ আসা যাওয়ার কথা বলে, তারা সঠিকভাবে হাত মেলাতে জানে না এবং হৃদয় কাঁপানোর কথা বলে। যখন তোমার জীবনে সত্যিকারের কষ্ট আসবে তখন তুমি বুঝতে পারবে কে তোমাকে সমর্থন করার জন্য দাঁড়িয়েছে আর কে পালিয়ে গেছে। কারণ সেই সময় সবাই পালিয়ে যায়। কারণ মানুষ আমরা জানি যে যদি এই ব্যক্তি আমাদের কাছে আসে তাহলে সে কেবল আমাদের কাছে সাহায্য চাইবে এবং সে আমাদের কিছু দিতে পারবে না।
মানুষ তোমার সাথে তখনই সম্পর্ক তৈরি করে যখন তুমি তাদের কিছু দিতে পারো এবং তারা তোমার কাছ থেকে কিছু উপকার পেতে পারে। কিন্তু যখন মানুষ এটা জানতে পারে তখন তারা বুঝতে পারে তারা তোমার কাছ থেকে কোনো উপকার পাবে না। কিন্তু যদি তাদের তোমাকে সাহায্য করতে হয় তাহলে তারা দূর থেকে তোমাকে দেখে পালিয়ে যায়। তাই তোমার কঠিন সময় যে তোমার পাশে দাঁড়ায় সে কেবল তোমার। এই পৃথিবীর বাকি মানুষগুলো অপরিচিত, কারণ কেউ শুধু তোমার বলে তোমার হয়ে যায় না। গীতার ষোড়শ উপদেশ হল, তুমি কাউকে সাহায্য করো বা না করো, কিন্তু কখনোই ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দিও না। কারণ যখন তোমার কারণে কারো হৃদয়ে আঘাত লাগে, মনে রেখো তুমিও একই কষ্ট অনুভব করবে। তুমি অবশ্যই একটা দিন পাবে, কিন্তু যখন তুমি কাউকে আঘাত করবে তখন তুমি হয়তো বুঝতেও পারবে না। কিন্তু যখন কেউ তোমাকে আঘাত করবে তখন তুমি বুঝতে পারবে হৃদয় আঘাতের কারণে কতটা কষ্ট হচ্ছে। অতএব তুমি কাউকে সাহায্য করো বা না করো, কখনোই কারো কাছে তোমার হৃদয় প্রকাশ করা উচিত নয়। গীতার সপ্তদশ উপদেশ হল, যে ব্যক্তি কোনো বিষয়ে রেগে যায় তার জীবনে কখনোই সুখ ও শান্তি থাকতে পারে না। কারণ যে ব্যক্তি খুব রেগে যায় তার সমস্ত বন্ধু তাকে ছেড়ে চলে যায়, সেও কষ্টের মধ্যে থাকে, সে কষ্টের মধ্যে থাকে। অতিরিক্ত রাগে বা রেগে গেলে তোমার যা কিছু আছে তুমি তা হারাবে এবং এমন ব্যক্তি কখনো শান্তি পাবে না। অতএব যদি তুমি তোমার জীবনে শান্তি চাও তাহলে তোমার জিনিসের ওপর রাগ করা বন্ধ করা উচিত। গীতার 18তম উপদেশ হল, তুমি পৃথিবীতে যত বেশি ভালোবাসা দেবে জীবনে তত বেশি দুঃখ ও যন্ত্রণা অনুভব করবে। গীতার 19তম উপদেশ হল, যা তোমার আছে তা তোমার কাছেই থাকবে এবং যা তুমি পাওনি তা হল, তুমি যত বেশি কিছুর জন্য কাঁদবে তত বেশি সেই জিনিস তোমার কাছ থেকে দূরে চলে যাবে এবং যা সত্যিকার অর্থে তোমার তা অবশ্যই কোথাও থেকে তোমার কাছে পৌঁছে যাবে। অতএব জীবনে যা অর্জন করছো না তার জন্য কান্নাকাটি করা বন্ধ করা উচিত। যা অর্জন করনি তার জন্য অনুশোচনা করা উচিত।
গীতার 20তম উপদেশ হল, যদি জীবনে সুখ চাও তাহলে মনের দাসত্ব ত্যাগ করো। অনেকেই বলে যে আমরা অনেক কিছু করতে চাই কিন্তু কিছুই করতে পারছি না। আমরা সব কিছু জানি, আমাদের জীবনকে আরও ভালো করার জন্য আমরা কি করতে পারি, এমন কি জিনিস যা আমাদের ক্ষতি করছে কিন্তু তবু আমরা কিছু করতে পারছি না। আমরা সব কিছু বুঝি, কিন্তু বোঝার এবং ইচ্ছা করার পরেও আমরা কিছুই করতে পারছি না। এটা ঘটে কারণ তুমি তোমার মনের দাস হয়ে গেছো। মানুষ তাদের জিহ্বার স্বাদও ছাড়তে পারছে না। তারপর তারা বলে যে আমরা রোগা হতে পারছি না, ফিট হতে পারছি না, সফলতা পাচ্ছি না। কারণ তুমি যা করা উচিত তা করছো না। সবকিছু বোঝার পরেও তোমার মন তোমাকে তা করতে দেয় না। তাই তুমি যদি জীবনে এগিয়ে যাও, যদি তুমি বড় হতে চাও, তাহলে তোমার হৃদয় অনুসারে চলা বন্ধ করো। তোমার জন্য যা সঠিক তা করা উচিত। গীতার 21তম উপদেশ হল, একজন অলস ব্যক্তি কখনো কিছু অর্জন করতে পারে না। বেশিরভাগ মানুষই শুধু পরিকল্পনা করে যে আমি একটা বড় বাড়ি চাই, একটা বড় গাড়ি চাই, আমি পৃথিবী ভ্রমণ করতে চাই, আমি এটা চাই, আমি ওটা চাই। সবাই এটা ভাবে, কিন্তু এর জন্য কঠোর পরিশ্রম করো। তারা তাদের কাজ করে না, কারণ ইচ্ছা করা খুব সহজ, কিন্তু এর জন্য কাজ করে যাওয়া খুব কঠিন। সবাই চায় তাদের শরীর সুস্থ থাকুক, কিন্তু এর জন্য ব্যায়াম করা প্রয়োজন। এটা আপনাকেই করতে হবে। যদি কেউ অলসভাবে বসে থাকে তাহলে সে ভালো শরীরও পাবে না, ভালো জীবনও পাবে না। তাই যদি তুমি জীবনে কিছু অর্জন করতে চাও তাহলে তোমার জীবন থেকে অলসতা দূর করো। অলসতার কারণে তুমি কিছুই পাবে না, বরং তোমার যা আছে তাও হারাবে। গীতার 22তম উপদেশ হল, নিজেকে এমন কোনো খারাপ অভ্যাসে পড়তে দিও না যা তোমার জীবনকে ধ্বংস করতে পারে। মহাভারতের এই যুদ্ধ কোথাও না কোথাও জুয়ার শ্বাসের অভ্যাসের কারণ। পুরো খেলাটি সেখান থেকেই শুরু হয়েছিল। এমন একটি জুয়ার আসক্তি সেখান থেকেই শুরু হয়েছিল যেখানে যুধিষ্ঠির তার ভাইদের ঝুঁকিতে ফেলেছিলেন, তার স্ত্রীকে ঝুঁকিতে ফেলেছিলেন। জুয়ার আসক্তি এতটাই যে সে সব কিছু হারিয়ে ফেলেছিল। একইভাবে যখন আমরাও আমাদের জীবনে এমন একটি খারাপ অভ্যাস গড়ে তুলি, তা সে আসক্তিরই হোক, মোবাইলেরই হোক, যে কোনো ব্যক্তির হোক, যে কোনো ভুল কাজ করার হোক, যে কোনো খারাপ অভ্যাস যা তোমাকে ধ্বংস করতে পারে, যদি তুমি তা ত্যাগ না করো তাহলে এর আগেই সব কিছু শেষ হয়ে যাবে। তোমার অভ্যাস তোমাকে ধ্বংস করবে। তোমার উচিত তোমার খারাপ অভ্যাস ত্যাগ করা। এটি গীতার 23তম উপদেশ। যদি কোনো মানুষ নিজেকে রক্ষা করতে না পারে তাহলে ঈশ্বরও তাকে রক্ষা করতে পারবেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তস্মাদ সর্বেষু কালেষু মস্মর যুদ্ধচা। অর্থ হল, হে অর্জুন, তুমি প্রতিটি যুগে আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো।
তাই অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে এই যুদ্ধ কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু তুমি বলছো যে তুমি সর্বদা আমাকে স্মরণ করো এবং সর্বদা যুদ্ধ করো, এর অর্থ কি? তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে এই জীবন একটি যুদ্ধক্ষেত্র।
এই জীবনে সমস্যা আসতেই থাকবে এবং তোমাকে দৃঢ়ভাবে তাদের সাথে লড়াই করতে হবে। শ্রীকৃষ্ণ বলেননি যে তুমি চুপ করে বসে থাকো আর আমি যুদ্ধ করব। গীতার জ্ঞানে অনেক গভীরতা আছে যে ঈশ্বর আমাদের জীবনের নিয়ন্ত্রণে বসে আছেন, কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে। আমাদের ঈশ্বরকে স্মরণ করতে হবে যে হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমাকে বোধগম্যতা দাও, আমাকে জ্ঞান দাও, যাতে আমি আমার জীবনের সমস্ত যুদ্ধে জয়ী হতে পারি, জীবনে আমি সঠিক পথে চলতে পারি। কিন্তু নিজের যুদ্ধ তোমাকেই লড়তে হবে। যারা বলে আমরা কিছু করব না, সব ভগবানই করবে, তারা বলে যে অলস মানুষকে দেখে ভগবানও ভয় পান। সে কিছুই করবে না। ভগবান তোমাকে জ্ঞান দিয়েছেন, ভগবান তোমাকে বোধগম্যতা দিয়েছেন, ভগবান তোমাকে অনুপ্রাণিত করেন, শক্তি দেন, কিন্তু তোমাকে নিজেকেই রক্ষা করতে হবে। গীতার 24তম উপদেশ হল, জীবনে তুমি তোমার নিজের লোকদের সাথে বিশ্বাসঘাতকতা করো, কারণ তারা তোমার দুর্বলতাগুলো জানে। একজন বাইরের লোক তোমাকে প্রতারণা করতে পারে না, কারণ সে তোমার সম্পর্কে জানে না তোমাকে কোথায় আঘাত করতে হবে। কিন্তু যে তোমার নিজের, সে তোমার বিশেষ, সে গভীরভাবে জানে তার দুর্বলতা কি, কি করতে হবে যাতে তাকে আঘাত করা যায়, যাতে আমরা তাকে অপমান করতে পারি, আমরা তাকে আঘাত করতে পারি। এটা কলিযুগ, এতে আমাদের বাইরের লোকদের থেকে নয়, বরং আমাদের নিজেদের লোকদের থেকে সাবধান থাকতে হবে। মহাভারতের যুদ্ধ দুটি ভিন্ন রাজ্যে সংঘটিত হয়নি, একই পরিবারের ভাইদের মধ্যে হয়েছিল। সবাই নিজেদের মধ্যে একই বংশের মানুষ ছিল। দুর্যোধন কতবার বিষ প্রয়োগ করে ভীমকে হত্যা করার চেষ্টা করেছিল, কে জানে কতবার দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছিল। সে তার অপরিচিত ছিল না, বরং তার ভাই ছিল। সমস্ত যুদ্ধ ঘরের ভিতরে হয়, বাইরে কে লড়াই করবে? যদি আমাদের বাড়িতে সমস্ত লড়াই থাকে, তবে কেবল যারা আপনার নিজের, তারাই আপনাকে ক্ষতি করতে পারে। কেবলমাত্র যারা আপনার নিজের, তারাই আপনাকে ক্ষতি করতে পারে। গীতার 25তম উপদেশ হল যে অন্যরা যা করে তা করা উচিত নয়, বরং আপনার জন্য যা সঠিক তা করা উচিত। স্বধর্ম নিধানম শ্রেয় ভারত ধর্ম ভয়ব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তোমার যা কর্তব্য, যা তোমার জন্য সঠিক তাই করো, পৃথিবী যা করছে তা কখনো করো না। কারণ অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে শুরু করেছিলেন যে ভয়ঙ্কর যুদ্ধে নামার চেয়ে সন্ন্যাসী হওয়া ভালো। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে সন্ন্যাসী হওয়া তোমার কর্তব্য নয়, এটা তোমার ধর্ম নয়। তুমি একজন ক্ষত্রিয়, তুমি কর্তব্য এবং তোমার ধর্ম হল তুমি অধর্ম ধ্বংস করো এবং ধর্ম রক্ষা করো। প্রতিটি মানুষের আলাদা কর্তব্য আছে, আলাদা পথ আছে। তাই কখনো সেই পথে যেদিকে সমস্ত জনতা যাচ্ছে সেই পথে যেদিকে যাও না, কখনো সেই কাজ করো না যা পৃথিবী করে, যেটা আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে, এটা একটা ফ্যাশন হয়ে গেছে, সবাই করে। এই কারণে আমরাও একই কাজ করছি, পুরো জনতা একই কাজ করছে, এই কারণে আমরাও তাই করছি। যদি তুমি জনতা যা করছে তা করো, তাহলে তুমিও একই জনতার মধ্যে কোথাও হারিয়ে যাবে। কিন্তু একই সাথে যদি তুমি যা করো তোমার জন্য সঠিক, যা তোমার প্রতিভা, তাহলে পৃথিবীর সমগ্র জনতার মধ্যেও তুমি আলাদা হয়ে উঠবে।
গীতার ২৬তম উপদেশ হল, কখনোই কারো প্রতি অতিরিক্ত আসক্ত হয়েও না। যার প্রতি তুমি সবচেয়ে বেশি আসক্ত, তাকে দেখলেই তোমাকে কাঁদতে হবে। আসক্তির কারণেই তুমি কারোর জন্য মরতে বাধ্য। আসক্তির কারণেই অনেক সময় তোমাকে অপমান সহ্য করতে হয় এবং অনেকেই আসক্তির কারণে তাদের অপমান দেখতেও পায় না। অন্য ব্যক্তি আমাকে সম্মানও করে না এবং আমি এর কারণেই মরে যাচ্ছি। সে তোমার চোখে এমনভাবে আটোসাটো করে দেয় যে তুমি সত্য বা মিথ্যা দেখতে পাও না, তুমি কারো মুখ দেখতে পাও না। তুমি যা দেখো বা শোনো তাতেই বিশ্বাস করতে শুরু করো, যতই কষ্ট পাও না কেন। যদি তুমি কোনো মানুষকে সঠিকভাবে বুঝতে চাও, তাহলে তার সত্য জানতে চাও। যত তাড়াতাড়ি সম্ভব তার আসক্তি থেকে বেরিয়ে আসার তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার আসক্তি তোমাকে কষ্ট দেয়। যেদিন আসক্তি শেষ হবে সেদিন তুমি কোনো সম্পর্ক থেকে কোনো কষ্ট পাবে না, কারণ তুমি আর কোনো পার্থক্য অনুভব করবে না। গীতার ২৭তম উপদেশ হল যে তোমার সাথে অন্যায় করবে, পাপ করবে, অন্যায় করবে, তাকে শাস্তি পেতে হবে। যদি তুমি তাকে সহ্য করো তাহলে সে তোমার সাথে আরও অন্যায় করতে থাকবে। যদি তুমি তাকে সহ্য করো তাহলে তুমিও তার পাপের অংশীদার হবে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যাদের সাথে আমি যুদ্ধ করতে যাচ্ছি এই সবই আমার, তারা ভাই, তারা আমার শিক্ষক, আমি তাদের সামনে কিভাবে অস্ত্র তুলে নেব, কিভাবে তাদের হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যাদের তুমি নিজের মনে করো তারা সবাই অধার্মিক, তারা পাপের পক্ষে দাঁড়িয়ে আছে, এবং যদি তুমি তাদের হত্যা না করো এবং যুদ্ধ না করো তাহলে সমাজে আরও পাপ বাড়বে। কারণ যখন কেউ এই ধরনের পাপীদের থামায় না তখন তারা আরও পাপ করে। একইভাবে যখন কেউ তোমার সাথে অন্যায় করে, তোমাকে কষ্ট দেয়, আর যদি তুমি চুপ থাকো তাহলে অন্য ব্যক্তির মনোবল বৃদ্ধি পাবে। তোমাকে দুর্বল মনে করে সে বেড়ে ওঠে মনে হয় এবং সে তোমার সাথে অন্যায় করার অধিকার বুঝতে শুরু করে। কিন্তু যখন তুমি তার অন্যায় আচরণ বন্ধ করো এবং তার অন্যায়ের বিরোধিতা করো তখন সে তার সীমার মধ্যে থাকতে শেখে। এবং এটাই কলিযুগ। যদি তুমি এই যুগে সুখী হতে চাও তাহলে তোমাকে নিজেকে রক্ষা করতে হবে। যদি কেউ তোমার সাথে অন্যায় করে তাহলে তোমার কখনোই তা সহ্য করা উচিত নয়, বরং তার মুখোমুখি হওয়া উচিত। গীতার ২৮তম উপদেশ হল, আমি আজ বেঁচে আছি, হালকাভাবে চিন্তা করা বন্ধ করো যে তার অতীত বা ভবিষ্যতে হারিয়ে যায়। অর্থাৎ তুমি জীবনে কখনো সুখী হতে পারবে না। তুমি জীবনে সুখ তখনই পেতে পারো যখন তুমি বর্তমানের মধ্যে থাকতে পারো এবং আজকের সুখ উপভোগ করতে পারো।
গতকাল এবং আগামীকালের কোনো বাস্তব অস্তিত্ব নেই। এগুলো কেবল তোমার মনে এবং তোমার চিন্তাভাবনায় বিদ্যমান। তুমি কেবল তোমার মনের ভেতরে এবং তোমার বুদ্ধির ভেতরেই এটি বাস করো। এর তোমার বাস্তবতা নেই। তুমি কেবল তোমার মনের ভেতরে এবং তোমার বুদ্ধির ভেতরেই বাস করো, কিন্তু যার দ্বারা তুমি বাস্তবে বাস করো তা হলো তোমার আজ, সেটাই তোমার চলমান মুহূর্ত। যদি তুমি তোমার মন এবং বুদ্ধিকে তোমার ভেতরে রাখো, যদি তুমি অতীত এবং ভবিষ্যতে আটকে থাকো, তাহলে মনে রেখো যে তুমি কখনো সুখী হতে পারবে না। এবং যদি তুমি জীবনে সুখী হতে চাও তাহলে আজ এবং এই মুহূর্তে বাঁচতে শেখো। গীতার ২৯তম উপদেশ হল, তোমার সমস্ত দুঃখের কারণ হল কাউকে নিজের মনে করা।
তুমি কি কখনো লক্ষ্য করেছো যে তোমার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত ঝামেলা, সমস্ত উদ্বেগ সেই জায়গা থেকেই আসে যেখানে তোমাকে অপমান করা হয় যে এটা আমার, এটা আমার? এখান থেকেই তোমার জীবনে দুঃখে আসতে শুরু করে। একজন ব্যক্তির একটি ছোট গল্প থেকে আমরা এটি বুঝতে পারি। তার একটি খুব বড় প্রাসাদ ছিল। সে তার জীবনের সমস্ত সম্পদ সেই প্রাসাদ তৈরিতে বিনিয়োগ করেছিল। আশেপাশের শহর থেকে অনেকেই তার প্রাসাদ দেখতে আসতেন। অনেক বড় বড় সম্ভ্রান্ত ব্যক্তি তার প্রাসাদটি কিনতে চেষ্টা করতেন। তাই সেই প্রাসাদটি তার অহংকার হয়ে ওঠে, তার বেঁচে থাকার কারণ হয়ে ওঠে। সে সেই প্রাসাদটির প্রতি খুব অনুরাগী ছিল। একদিন তার প্রাসাদে আগুন লেগে যায় এবং সে কোথাও বাজারে গিয়েছিল। যখন সে বাড়ি ফিরে আসে তখন সে দেখতে পায় যে তার প্রাসাদ আগুনে পুড়ে যাচ্ছে। তার বাড়ি আগুনে পুড়ে যেতে দেখে তার খুব খারাপ লাগলো। সে বলল, যদি এই প্রাসাদটি আর না থাকে তাহলে আমিও বেঁচে থাকব না। যদি আমার প্রাসাদটি পুড়ে ছাই হয়ে যায় তাহলে বেঁচে থাকার পর আমি কি করব? সেও একই আগুনে ঝাঁপ দেওয়ার চেষ্টা করল। তখন অন্য কেউ তাকে থামিয়ে বলল, ভাই, এটা তোমার প্রাসাদ নয়, এই প্রাসাদটি তোমার ছেলে গতকাল অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে। যখন সে জানতে পারল যে এই প্রাসাদটি আর আমার নয় বরং অন্য কারো হয়ে গেছে, তখন তার সমস্ত চিন্তার অবসান হলো। ঠিক যেমন অন্যরা সেই জ্বলন্ত প্রাসাদের দৃশ্য দেখছিল, ঠিক একই সময়ে সেও উঠে দাঁড়ালো। তার ছেলে এসে তার ছেলেকে দেখে খুব খুশি হলো এবং তাকে আশীর্বাদ করতে লাগলো যে তোমার মতো ছেলে কেবল তোমার মতো ছেলেই পাবে। তুমি আমার জীবন বাঁচিয়েছ। আজ এই বাড়িতে আগুন লেগেছে এবং তুমি গতকালই এর জন্য চুক্তি করেছ। সে তার বাবাকে বলল যে বাবা এই প্রাসাদের চুক্তি নিয়ে কথা বলতে গিয়েছিলেন, কিন্তু চুক্তিটি কখনো চূড়ান্ত হয়নি। যখন তার বাবা শুনলেন যে এই প্রাসাদের চুক্তি এখনও হয়নি, তখন সে আবার কাঁদতে শুরু করলে এবং বুক চাপড়াতে লাগলো। আমার মনে হলো প্রাসাদটি আছে, ব্যক্তিটি আছে, কিন্তু যখন প্রাসাদটি আমার হয় তখন এটি দুঃখ এবং সুখ দেয়, কিন্তু যখন এটি আমার নয় তখন এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তখন সমস্ত দুঃখে এক হয়ে যায়, শেষ। একইভাবে জীবনে যখন আমরা কোনো ব্যক্তি, কোনো সম্পর্ক, কোনো কাজকে নিজের মতো করে গ্রহণ করি, আমরা তাকে আমার মতো করে গ্রহণ করি, সেখান থেকেই সমস্ত দুঃখে শুরু হয়। প্রতিটি ঝামেলা সেখান থেকেই শুরু হয়। তখন শ্রীমদ্ ভাগবত গীতার এই 29তম ধর্মোপদেশে বলা হয়েছে যে যখনই আপনি কাউকে আপনার জীবনযাপনের কারণ খুঁজে পান, যদি আপনি স্বীকার করেন যে আমি তাকে ছাড়া বাঁচতে পারি না, তবে সেই জিনিস, সেই ব্যক্তি, সেই কাজ আপনাকে অনেক কষ্ট দেয়। বন্ধুরা, ধর্মোপদেশে যাওয়ার আগে আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখছেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আসুন এগিয়ে যাই। গীতার 30তম ধর্মোপদেশ হল অশ্বমেব বক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। এর অর্থ হল আপনি যে কোনো কর্মই করুন না কেন, আপনাকে অবশ্যই তার পরিণতি ভোগ করতে হবে। আপনি যদি ভালো কাজ করে থাকেন তবে জেনে শুনে বা অজান্তে কোনো কঠিন সময় সেই ভালো কাজগুলি আপনাকে সে কঠিন সময় থেকে রক্ষা করবে।
আপনি যদি ভুল কাজ করে থাকেন, যদি আপনি কোনো পাপ করে থাকেন, তবে আপনাকে অবশ্যই তার শাস্তি পেতে হবে। যাই হোক না কেন, গোপনে একজন মানুষ কাজ করে, যতই চালাকি করে কাজ করুক না কেন, কিন্তু বলা হয় যে সেই ঈশ্বরের চারপাশে ক্যামেরা লাগানো আছে। সেই প্রকৃতি, সেই ঈশ্বর আমাদের প্রতিটি কাজের উপর নজর রাখেন। আমাদের প্রতিটি পদক্ষেপের হিসাব নেওয়া হয়। আমরা এটি একটি গল্প দিয়ে ব্যাখ্যা করি। একটি গ্রামে দুজন, তারা বন্ধু ছিল এবং তারা দুজনে ভেবেছিল যে আমরা এই গ্রামে টাকা উপার্জন করতে পারবো না। তারা দুজনে শহরে টাকা উপার্জন করতে গিয়েছিল। কয়েক বছর সেখানে থাকার পর তারা অনেক টাকা উপার্জন করেছিল। উপার্জনকারী তখন ভাবল যে এখন আমাদের বাড়িতে ফিরে যেতে দাও এবং আমরা অনেক টাকা উপার্জন করেছি। তখন পরিবহনের এত সুবিধা ছিল না। সে কেবল তার ষাঁড়ের ওপর ভ্রমণ করছিল। পথে রাত ছিল, তাই সে ভাবল যে আজ রাতে আমরা এখানে বিশ্রাম নেব। এক বন্ধু বলল যে আমি এখানে থেকে টাকা রক্ষা করব, তুমি বাজারে গিয়ে খাবারের ব্যবস্থা করো। যখন সেই বন্ধু বাজারে গেল তখন তার মনে পাপ এলো।
সে ভাবল যে আমরা এত টাকা উপার্জন করেছি, যদি আমি তাকে এখানে বনে মেরে ফেলি, যদি আমি এটি দেই তাহলে সমস্ত টাকা চলে যাবে, আমার হও, নাহলে আমাকে অর্ধেক তাকে দিতে হবে। তার মনের এই খারাপ অনুভূতির কারণে সে তার বন্ধুর খাবারে বিষ মিশিয়েছিল এবং যখন সে তার বন্ধুর কাছে খাবার নিয়ে গিয়েছিল তখন তার বন্ধু বিষযুক্ত খাবার খেয়ে সেখানেই মারা গিয়েছিল। সেই ব্যক্তি সমস্ত টাকা নিয়ে তার বাড়িতে ফিরে এসেছিল। তারপর তার ঘরে একটি ছেলের জন্ম হয়। যখন তার ছেলের জন্ম হয় তখন সে খুব অসুস্থ ছিল। সে তার জীবনে যত টাকা উপার্জন করেছিল সব টাকা তার ছেলের চিকিৎসায় ব্যয় করা হয়েছিল। ছেলে বড় হয়ে ওঠে আর তার সম্পদ ধ্বংস হতে থাকে। যখন তার ছেলে একটু বড় হয় তখন তার বাবা জিজ্ঞাসা করেন, বাবা তুমি এত অসুস্থ কেন? তুমি কেন সুস্থ হও না? আমি আমার জীবনে সবকিছু তোমার উপর বিনিয়োগ করেছি, তবু তোমার স্বাস্থ্য ভালো নেই। তাই তার ছেলে বলল, কোন ছেলে আর কোন বাবা? আমি তোমার সেই বন্ধু যাকে তুমি বনে বিষ প্রয়োগ করে হত্যা করেছিলে। আমি তোমার ছেলে হয়ে তোমার বাড়িতে এসেছি আমার একই হিসাব মিটাতে। এখন আমার হিসাব তোমার সমান, এখন আমার জীবন এখানেই শেষ। তাই গীতার শিক্ষা আমাদের এই শিক্ষা দেয়, একজন মানুষ নিজেকে যতই চালাক বা চালাক মনে করুক না কেন, কিন্তু যদি সে কোনো ভুল কাজ করে থাকে তাহলে আজ হোক বা কাল তাকে তার কাজের ফল ভোগ করতেই হবে। কোনো মানুষই তার কৃতকাজের জন্য কষ্ট না পেয়ে থাকতে পারে না। মিস করা যাবে না বন্ধুরা। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলের উপর নোটিফিকেশন বেল আইকনটি নির্বাচন করুন। ধন্যবাদ।